তানুর দাও।
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমি আমরা নানার বাসায় যাচ্ছি পিকনিক করতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা গেটে চলে আসছি। এখন আমরা গাড়ি খুঁজছি, এখন একটাও গাড়ি নেই। আমরা রিক্সা পেয়ে গেছি, এখন আমরা যাচ্ছি। আর পিছনে আমাদের মা বাবা সবাই আছে, বসিকাপের মা বাবা। এখানে আমি, বসিকাপি আর আমার মা।
मेरी पहली मोहब्बत है, मेरी पहली ये चाहत है, मेरी इतनी सी हसरत है, गले लग जा न जा।
এখন আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি।
যাবা।
আমরা সবাই এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি কাজ করার জন্য, কারণ আমরা পিকনিক করব তাই। আম্মু এসে এখানে আগে গরু মাংসটা ভিজিয়ে নিয়েছে।
আমি পেঁয়াজটা ছুলে সবকিছু ছুলে রেডি করতেছি সহ। আমি
এখানে বসে কাপে ভাত দেখছে হয়েছে কিনা। আম্মু এখানে শশা কাটছে, আমি বসে বসে দেখছি। এখানে আলী ভাইয়া সিঁড়িতে বসে আছে। আমি আর বসে আপনি মিলে এখানে দুষ্টুমি করছি। এখানে মামুনি বেগুন ভাজার জন্য চুলা ধরাচ্ছে, আর চুলা নানা মুরগি নিয়ে এসেছে বাজার থেকে।
বসে নেই অবশ্য, সবার সাথে সাথে বৈশাখীও একটু হেল্প করছে অবশ্য আমাদেরকে, এই গরু মাংস কেটে দিচ্ছে ভালো করে। আপা বেগুন ভাজছে।
আলী ভাইয়া বসে বসে এখন আম খাচ্ছে। এখানে মামুনির বেগুন ভাজা শেষ হয়ে গেছে। এখানে বৈশাখী মুরগি কাটছে। এখানে আম্মু বাকিটুকু গরু মাংস কেটে নিচ্ছে। আমরা এখানে নবাবের মতো বসে আছি। এখানে মাছ ভাজতেছে মামুনি। এখানে আমরা সবাই আড্ডা দিচ্ছি।
पवन है मीठी जो पवन है, तेरी ही मुस्कान से है बनी। हो तेरी बातों की चहक को ना जाने ना जाने कैसी रात।
এখানে বাবা মাছ ভাজতে বসে গেছে। এখানে ছেলে মেয়ে সবাই কাজ করছে। বৈশাখী এখানে শরবত বানিয়ে এনেছে সবাই জন্য। প্রথমে আমি নিয়ে নিলাম, তারপরে এখানে বসে কাপে শ্যামাই নিয়ে আসলে সবাইকে দিচ্ছে। এখানে মাছ ভুনাটা রেডি। মস্ত বাবা এখানে গরু মাংসটা বসিয়ে দিল।
এখানে গরু মাংস রান্না করেছে, আমি এখন খেয়ে দেখবো কেমন হয়েছে।
এখানে আপনি গরুর মাংসটা খেয়ে বলে অনেক মজা হয়েছে। এখানে আম্মু খাইছে, আম্মু খেয়ে বলছে অনেক মজা হয়েছে। বাবা খেয়েও বলছে অনেক মজা হয়েছে। আম্মু যেটা আম নিয়েছে এখন খাবে। এখন মস্ত বাবা মুরগির মাংসটা বসিয়ে দিয়েছে, ভাজার ভাজার পর এটা ভুনা হবে।
অনেক কাজ করা শেষে এখন আমরা হাঁটতে বেরিয়েছি।
এই যে তানোর, সবাই এই এই অবস্থায়
যে যেভাবে ছিলাম সে সেভাবেই বের হয়েছি। কিন্তু একটা জিনিস সুন্দর, সবাই গ্রাম্য পরিবেশে, কারো পায়ে জুতা নেই।
तेरे कदमों से रौनक, तू मुस्कान हमारी है, जब से आई दुनिया में।
আম্মু আর আমি এখন নিয়ে যাচ্ছি ছাগলকে ঘাস খাওয়াতে, আমার খুব মজা লাগছে।
तेरी ममता से जो गहरा हो ऐसा तो सागर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
আমি আর আন্টি এখনো যেতে পারিনি তাদের কাছে, কিন্তু তানুর দৌড়িয়ে দৌড়িয়ে তাড়াতাড়ি করে চলে গিয়েছে। আর গাইস দেখো কি গরম, এই গরমে আমরা সবাই জুতা ছাড়া হাঁটতেছি, কত দূর চলে আসছি। দেখেন আশেপাশে ভিউটাও কি সুন্দর।
मेरी माँ के बराबर कोई नहीं, मेरी माँ के बराबर कोई।
आशियाना मेरा साथ तेरे है ना, ढूंढते तेरी गली मुझको घर मिला, आबदाना मेरा।
हाथ तेरे हैं ना ढूंढते तेरा खुदा मुझको रब मिला, तू जो मिला लो हो गया मैं काबिल, तू जो मिला तो हो गया सब हासिल। हाँ मुश्किल सही आसा हुई मंजिल, क्योंकि तू धड़कन मैं दिल। रूठ जाना तेरा मान जाना मेरा, ढूंढते तेरी हंसी मिल गई खुशी, राह हूँ मैं तेरी रूह है तू मेरी, ढूंढते तेरे निशान मिल गई खुदी, तू जो मिला लो हो गया मैं काबिल, तू जो मिला तो हो गया सब हासिल।
এসে কাজ করতে করতে শুয়েও গেছে।
हाँ मुश्किल सही।
আমরা যেহেতু সবাই যারা ঢাকাতে থাকি তারা এইসব মানে গ্রামের দৃশ্যগুলো এত সুন্দর, যে ধান হয় সেই ধানগুলো কিভাবে কি প্রসেস করে চাল বানানো হয় তা আমরা দেখতে পারি না, কিন্তু হঠাৎ মাঝে মাঝে এসে আমরা যে দৃশ্যগুলো দেখি এগুলো আসলে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। এই লাইফে ফার্স্ট টাইম আমি ধান এইভাবে দেখলাম যে এখানে বিছিয়ে এই কি বলে এটাকে শুকাতে দিয়েছে। এখন এখন খালামণি চলে গিয়েছে, সেও ট্রাই করছে। আমরা যেহেতু ঢাকাতে সবাই বসবাস, সো ঢাকার মেয়েদের বা ছেলেদের ওইসব কোনো কিছুই দেখা হয় না।
এখানে আমরা মাটি কাটার ট্রাই করছি। গ্রামের লোকেরা কত কষ্ট করে।
একদিন মাটির অঙ্গ হইব সাঙ্গ দুনিয়ায়, সেদিন।
দুপুরের খাবার রেডি করছি। এই যে আমাদের সবগুলো খাবার।
हाँ, हम बदलने लगे, गिरने संभलने लगे, जब से है जाना तुम्हें तेरी ओर चलने लगे।
ছাদের নিচে পার্টি বসি আমরা একসাথে খাচ্ছি।
हाँ हंसी बन गए, हाँ नमी बन गए, तुम मेरे आसमां मेरी ज़मीं बन गए। ओ आ देना।
বাইরে কাজ চলতেছে। ছাদের কি অবস্থা এটা দেখলে। এখানেই দেখাও তুমি। এখানে অনেক লার্কি টার্কি আছে, সেটা আর ইয়ে না, অনেক পাতা ডালপালা আছে। পজ করো। রিপন সবার জন্য অপেক্ষা করতে করতে সিএনজির মধ্যে বসে আছে। এখানে এখন বড় আপা আর দুলা ভাই বাইর হইছে। এই যে আমার আরেকটা বোনের জামাই, এই যে বৈশাখী, তানুর, রিপন, যে আমি, আমরা সবাই বাহির হয়েছি একটু রাস্তাটা ঘুরে দেখার জন্য।
বোন, সরি, চায়ের কাপ গুলো দেখা ফেলছি।
এখন আমরা ছবি তুলতে দাঁড়িয়েছি, আর এখানে আলিফ ভাইয়া আসতেছে।
मम्मी तो दुनिया मेरी, पापा मेरे जहान। मम्मी तो दुनिया।
এই যে চোর আর এই যে চোরের দল।
দুইটা দুইটা গাছ চুরি করে অবশ্য আমাকে নিয়ে দিয়েছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এখানে প্ল্যান চলতেছিল কে কি খাবে।
আমরা এখন আছি ডেমরা স্টাফ কোয়ার্টারের ঐতিহ্যবাহী hotel Alam's Chinese and restaurant. আমাদেরকে চায়ের ট্রিট দিচ্ছেন বৈশাখী ফ্যাশন হাউসের ওনার মোসাম্মদ জ্যোৎস্না।
তালি তালি তালি। বড় লোক।
আর স্পন্সর স্পন্সরে আছেন তানুর।
Sponsor uncle.
সবচেয়ে আমাদের স্পেশাল গেস্ট আছেন বৈশাখীর বড় ফুপা সেলিম ভাই।
এখানে আমাদের হালিম চলে আসছে। এখন চাও চলে এসেছে। এখানে চাটা এত মজা, মনে হয় বারবার খেতে যাবেন আপনারাও।
有你在，Baby you are my light，你点亮我的爱，Forever shine，命中注定的安排，我明白，流星划过窗台，抹上极光的色彩，你的存在把我的夜空填满，多绚烂，烟花在盛开。
আজকের মতো এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।